ওম যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। মহানবমী পূজা। মহানবমী পূজা হচ্ছে কিভাবে করতে হয়, যে সমস্তই মহা অষ্টমীর ন্যায়, কেবল যে সকল দেবতার অষ্টমীতে আহ্বান করা হইয়াছে নবমীতে আর তাহাদিগের আহ্বান করিতে হইবে না। যে পূজাদি সমাপ্ত করিয়া নবমীর দিন নবমী বিধি পূজান্তে কুষণ্ডী উক্ত বিধানে বরত নামক অগ্নি সংস্থাপন পূর্বক ওং অম্বে অম্বিকে অম্বালিকে নাময়তি সশস্তি অশক সুভদ্রিকাম কপালি অবাসিনম সাহা এই মন্ত্রে সতিল ঘৃতাক্ত বিল্লপত্র দ্বারা হোম করিবে। হোমান্তে তিলক দক্ষিণা করিবে এবং দক্ষিণা বাক্য যথা বিষ্ণুরোম তৎসদ্য আশ্বিনে মাসে কন্যা রাশিতে ভাস্করে শুক্লপক্ষে মহানবমী তিথি অমুক গোত্রে শ্রী অমুক দেবকর্ম দেবশর্মা কৃতি বদাবার্ষিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মহম সাঙ্গতীর্থম দক্ষিণাম ইদম কাঞ্চনমূল্যম রজতখণ্ডম অর্ষিতম শ্রী বিষ্ণু দৈবত শ্রী ভগবত দুর্গৈ ভূতিমহম অহম সম্পদ্যে। এবং প্রদক্ষিণ স্তব। ওং দুর্গম শিবম শান্তিকরীম ব্রহ্মাণিং ব্রাহ্মণম প্রিয়ম সর্বলোক প্রণতিঞ্চ প্রণমামি সদা শিবম মঙ্গলম শোভনম শুদ্ধম নিষ্কলম পরমম কলম বিশ্বেশ্বরীম বিশ্বমাতম চণ্ডিকম প্রণমাম্যহম সর্বদেবময়ীं দেবী সর্বরোগ ভয় অপহম। ব্রহ্মেশ বিষ্ণু ব্রহ্মেশ বিষ্ণু নমিতাম প্রণামি সদাশিবম বিন্দি আস্থাতম বিন্দি অনিলয়ম লয়াৎ দিব্যস্থানম নিবাসিনম যোগিনম যোগমাতম চ চণ্ডিকম প্রণামিয়হম ঈশানম মাতরম দেবীম ঈশ্বরীম ঈশ্বর প্রিয়ম প্রণতোস্মি সদা দুর্গম সংসার বর্ণব তারিণীম ইয় ইদং পঠতি স্তোত্রম শৃণোদপি ইয় নর স মুক্তা সর্বপাপেভ্যো মধ্যতে দুর্গায়া স। ওং মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুণ্ড মালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেবী দেবী দেহি দেবী নমস্তুতে। ভূতপ্রেত পিশাচভ্যো রক্ষভ্যস্য মহেশ্বরী দেভ্য মনুষ্যভ্যো ভয়ভ্যস্য রক্ষ মাম সদা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে উমে ব্রহ্মাণি কর্মাণি বিশ্বরূপ প্রসিদে মে ভগবতী ভয়দুচ্যতে কাত্যায়নী চ কামদে কালকীত কৌশকিতাম হি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রতে নিত্যম সুকৃতে সুরনায়িকে কুলদূত কর চ উগ্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসী প্রচণ্ড গণনাশিনী রক্ষ মাম সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গা তারিণী দুর্গেতাম সর্বশুভ বিনাশিনী ধর্মার্থ কামমোক্ষায় নিত্যম মে বরদা ভব। প্রচণ্ডে চামুণ্ডারে মুন্ডমালা বিভূষিণী নমস্তুভ্যম নিশুম্ভভাবে শুম্ভ ভীষণকারিণী দুর্গে দুর্গে মহাবাহে তাহিমাম সরসপিয়ে মহিষা সিংহ সিংহ মদে মদে মত্তে প্রণতোস্মি প্রসীদ মে। হর পাপম হর ক্লেশম হর শোকম হরাশুভম হর রোগম হর ক্ষোভম হরম দেবী হরিপ্রিয়ে কালী কালী মহাকালী কালিকেই কালো আত্মিকে ধর্মার্থ কাম সম্পত্তিম দেবী দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুণ্ড মালিনী আয়ু আয়ু আরোগ্য বিজয়ং দেবী দেহি দেবী নমস্তুতে। আয়ুর্দধাতু মে কালী পুত্রম দেহি সদাশিবে ধনম দেহি মহামাহি নরসিংহী যশ মম শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠনম পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকে। আধ্যম কুষ্ঠং চ দারিদ্র্যং চ রোগং শোকং চ দারুণ্যম বন্ধু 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 স্বজন বৈরাগ্যম দুর্গেতম হর দুর্গতিম রাজ্যম তস্য প্রতিষ্ঠা লক্ষ্মী তস্য সদা স্থিরা প্রভুত্বম তস্য সমত্বম যশতম মস্তক উপরি নির্বীজ অগুণবান বাপি সত্তাচার বিবর্জিত নরপৌরুষম অবাপ্নোতি যস্যতাম হৃদয়ে স্থিতা জয়ং দেহি মহাবাহি জগৎসাহ অপরাজিতে ত্রৈলোক্য কামিনী তম হি ক্ষুৎ পিপাসা সাত্তি নাশিনী ধন্য অহম কৃতকৃত্য অয়ম সফলম জীবিতম মম আগতাস্যি যত দুর্গে মহেশ্বরী মদস্যায়ম অর্ঘ্যম পুষ্পঞ্চ নৈবেদ্যম মাল্যম মলয়বাসিনী ধিন্যান বরদে দেবী কলনম কুরু মে সদা। কৃত পূজা ময়া ভক্তা নবদুর্গেষু আশ্রিতে ভক্তা ভোগান বরণ দত্তা ক্রিয়াম যথাসুখম ইয়ম সংবশ্রীম পূজম ইয়া কৃত্য দেবী মে দেবীতে ময়া সঙ্গম ভবতি তৎসর্বম তৎপ্রসাদয় সুরেশ্বরী। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম সুরেশ্বরী ইয়াৎ পূজিত মায়া দেবী পরিপূর্ণম তদন্ত মে কায়ন মনসা বাচম কর্মণম ইয়াৎ কৃত্যম মায়া তৎসর্বম পরিপূর্ণম মে তৎপ্রসাদয় সুরেশ্বরী। হচ্ছে আপনাদের হচ্ছে দশমী মহানবমী পূজা এইভাবে হচ্ছে সমাপ্ত করতে হয়। সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি। জয় গীতা, জয় গীতা। ওম যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।